সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
এবার হুগলি জেলার চাপদানি এলাকায় যুক্ত হল নয়া পালক। মেধা তালিকার ভিত্তিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা সরকারি স্তরের পরীক্ষার প্রস্তুতির জন্য পেল আনুষ্ঠানিক এক ছাড়পত্র। এই মহান কর্মকাণ্ড করে দেখালেন চন্দননগরের police commissioner Amit P Jagalvi. Chandannagar কমিশনারের পক্ষ থেকে চাপদানি পৌরসভার বার্তা সভাগৃহে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যার নামকরণ করা হয় স্টেয়ার্স টু সাকসেস নামে। এই অনুষ্ঠানে চাপদানি পৌরসভার পৌরপিতা সুরেশ মিশ্র, এলাকার বিধায়ক অরিন্দম গুইন সহ এলাকার বহু গুণীজন ব্যক্তি ও ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। উক্ত অনুষ্ঠানে মহামান্য অমিত পি জাগালভির বক্তব্যে উঠে আসে, শিক্ষা ও দেশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সম্বন্ধীয় এরকম আরও কর্মোদ্যোগ নেওয়া হবে যাতে দেশের সম্পদ ছাত্রছাত্রীদের দ্বারা সমাজের সার্বিক উন্নতি ঘটে।
এসেছিলেন আমাদের রামনবমী মিটিংয়ের আগে, যখন আমরা একটা মিটিং করি তখন উনি বলেছিলেন যে আমাদের দরকার শিক্ষার আলোকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, কাজেই তার জন্য যা যা সহযোগিতা লাগে আমরা সেটা করব। খুব বাস্তব কথা যে পুলিশ মানে আমাদের মনে হতো একটা সময় যে পুলিশ মানে হচ্ছে চোর ধরবে, ডাকাত ধরবে, ক্রিমিনালদের জব্দ করবে, শায়েস্তা করবে, এটা হচ্ছে পুলিশের কাজ। কিন্তু চড়ে এসে তারা কিন্তু তাদের কর্তব্যে থাকে, তাদের ডিউটিতে থাকে। কারণ যে আমরা যাতে আনন্দটা খুব ভালোভাবে করতে পারি তার জন্য।
সিপিসি মানে আমাদের চন্দননগর কমিশনার পুলিশ কমিশনারের তরফ থেকে খুব ভালো করে একটা নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা যে এই যে শিটা সাকসেসের জন্য आप सभी इसको सही उपयोग कीजिए। স্যার बहुत कुछ सोच के, অনেক ভেবে কিন্তু কোন বইগুলো ভালো হবে, সত্যি আপনাদের কাজে লাগবে, वो आपके उपयोग में आए, ये सोच के आप लोगों के लिए इंतजाम किया गया है। आने वाले दिन में उम्मीद रखेंगे आप में से कोई हमारे यहाँ पर भी यहीं पर खड़े रह के वक्तव्य रखें।
Thank you.
আমার সিপি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, এত বড় একটা উদ্যোগে আমরা আজকে উপস্থিত থাকতে পারছি, স্বাক্ষর হতে পারছি। আজকে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করছে তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের পুলিশ প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে যে ধাপের শুরুয়াত হলো, এটা সাকসেস হোক, অল the best, আপনারা সফল হোক, জীবনটা সুখের হোক, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে যে প্রচেষ্টা সেটা সার্থক হোক, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে নমস্কার জানাচ্ছি।
लाइब्रेरी आपको एक सैंपल के तौर पे दे रहे हैं, बहुत सारी किताबें पीछे रखी हुई हैं, तो ये किताब गौतम जल्दी बुक लो।
खास करके जो सामने हमारे यहाँ पर स्टूडेंट बैठे हुए उनको, आप लोगों को मैं सबसे पहले चापदानी पौरसभा की तरफ से बहुत बहुत बधाई देता हूँ कि आप लोग आज हम लोगों का हिस्सा बनने जा रहे हैं यहाँ पर। खास करके मैं अपनी तरफ से सीपी साहब को किस भाषा में उनको मैं उनका शुक्रिया अदा करूं, क्योंकि वही एक शख्स हैं जो आज ये प्रस्ताव जो आज हम लोग के सामने रखे थे वो आज रामनवमी के समय में, और उनके प्रस्ताव को हम लोगों ने जो सफल करने का प्रयास किया है, इसमें सिर्फ मेरा ही नहीं, हमारे चापदानी पौरसभा के तमाम जो हमारे काउंसलर हैं उन सभी का सहयोग रहा है, तभी जाकर हम लोगों ने इस काम को हम लोगों ने कर पाया है। सीपी साहब ने सीपी साहब ने एक प्रस्ताव रखा कि कॉम्पिटिटिव एग्जाम के लिए मैं एक यहाँ पर कोचिंग सेंटर करना चाहता हूँ, साथ ही साथ वहाँ पर लाइब्रेरी की भी सुविधा रहेगी, तमाम जो उसको जो किताब जो रहेंगी, पुस्तकें जो रहेंगे उसका अरेंजमेंट मैं करूँगा। और मेरे दायित्व में था कि आपको एक जगह की तलाश करनी है जहाँ पर वो बच्चे कोचिंग ले सके। लेकिन हम समझते हैं कि हम लोगों का जो दायित्व है वो आज से शुरू हो गया हम लोगों का, क्योंकि।
নতুন কোচিং সেন্টার খুলেছে staircase to stairs to success. এর মেন উদ্যোগ নিয়েছেন আমাদের চাপদানি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব এবং ওনার কাউন্সিলর্সরা, তার সঙ্গে আছেন এমএলএ সাহেবরা। যখন রামনবমী এখানে উৎসব যখন ছিল তখন একটা গন্ডগোল হওয়ার সম্ভাবনা ছিল। তখন আমরা রামনবমী এবং মসজিদ কমিটির সঙ্গে মিটিং করেছিলাম। তখন আমরা কথা কথায় বলেছিলাম কি এখানে একটা কোচিং সেন্টার করা উচিত, তার বইগুলো আমি দেব। এটা শুনে চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়ে, এমএলএ সাহেব চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়ে এখানে একটা কোচিং সেন্টার উনি লাইব্রেরিটা বানিয়েছেন, তো যেখানে বই রাখা হবে। যারা পাস করেছেন এই পরীক্ষাগুলো, এখানে কনস্টেবল থেকে শুরু করে ইউপিএসসি পরীক্ষা অবধি আমরা সমস্ত বই আমরা এখানে দিয়েছি। যারা পাস করেছেন এরা এখানে আসবে, স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাক্ট করবে, ওদের এক্সাম কীভাবে পাস করতে হয়, কী সিলেবাস থাকে, কীভাবে প্রিপারেশন নিতে হবে, সব কিছু গাইড করা হবে। এটা ভালো উদ্যোগ, আর সমাজের জন্য এটা ভালো উদ্যোগ আছে। শুধু চাপদানিতে শুধু আমরা দঙ্গা বা ক্রাইম এটা শুনবো না, এখানকার বাচ্চারা একটা ভালো ভবিষ্যতের জন্য কামনা করে, ভালো পড়াশোনা করে সে রাস্তাটা দেখানোর জন্য আমরা সবাই এখানে এসেছে। এমএলএ সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আর আমরা।
স্বপ্ন সবারই থাকে, কিন্তু সেই স্বপ্নকে যাতে কাজে লাগাতে পারে, যাতে জীবনে দাঁড়াতে পারে, তার জন্য একটা সিঁড়ি, একটা মাধ্যম প্রয়োজন। আমি ধন্যবাদ জানাবো সিপি সাহেবকে যে উনি এই ধরনের উদ্যোগ একটা নিয়েছেন। উনি রামনবমী মিটিংয়ে এসেও বলেছেন। তার সাথে সাথে আমাদের চাপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ দাও যেভাবে সহযোগিতা করেছেন, যেভাবে জায়গা দিয়েছে একটা লাইব্রেরি তৈরি করা থেকে শুরু করে সমস্ত কিছু, আমার মনে হয় যে চাপদানি যে পড়াশোনার দিক থেকে এগিয়ে আছে, কারণ আমি এখনও বলি যে আমাদের এই চাপদানি থেকে এখনও অনেকে আমাদের ডাব্লিউবিসিএস আছে, যারা অফিসার বিভিন্ন জায়গায় আছে, যারা পাশ করেছে, পড়াশোনার চল আছে এবং পড়াশোনাটা আরও ভালো যাতে হয়, যাতে আরও জীবনে এরা দাঁড়াতে পারে, যারা সাকসেস পায়, তার জন্যই প্রচেষ্টা।